পেসারদের ছোট জটলা, হয়তো একজন আরেকজনকে বলছেন, এই গরমে অনুশীলন না করলে হতো না, খেলা তো সন্ধ্যায়। দুপুরের তপ্ত রোদ ও ভ্যাপসা গরমে ঢাকায় অস্বস্তিতে নগরবাসীরা। এর মাঝে ক্রিকেটারদের ব্যাট বলের অনুশীলন চলছে। সামনে নেদারল্যান্ডসের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ, এরপরই এশিয়া কাপ। সবগুলো ম্যাচই হবে দিনের আলো নেভার পর, অথচ ক্রিকেটারদের অনুশীলন করতে হচ্ছে মাঝ দুপুরে। পেসারদের জন্য যা একটু বেশি কষ্টের। অনুশীলন হচ্ছিল কে স্টাম্পে হিট করতে পারেন তা নিয়ে, তাই পেসারদের খেলার জন্য অপর প্রান্তে রাখা হয়নি কোনো ব্যাটার। হতে পারে ইয়র্কার লেন্থের বল করার চেষ্টা তাসকিন, শরীফুল, সাইফুদ্দিন, নাহিদ রানাদের। অথচ সাইফুদ্দিন ও তাসকিন ছাড়া আর কেউই ঠিকঠাক ইয়র্কার বল করে স্টাম্প সই করতে পারেননি। শরীফুলের একটি বল স্টাম্পে আঘাত করেনি, তবুও কোচ ফিল সিমন্সের এত ভালো লাগলো যে হাততালি দিলেন। শুধু সিমন্স নয়, pace bowling coach Shaun Tait করে যাচ্ছেন তার কাজ। পেসারদের সঙ্গে থেকে ওই খালি নেটে তাদের বোলিং তদারকি করে গেলেন অনুশীলনের সময়টায়। অপর পাশের দুই নেটে চলছে ওপেনারদের ব্যাটিং অনুশীলন। সেখানে শান্ত, ইমন, তানজিদ তামিম ও সৌম্য সরকার পালা করে নিজেদের ব্যাটিং সারছেন স্পিনারদের বিপক্ষে। নেদারল্যান্ডসের বিপক্ষে খেলা তা সিলেট হোক আর ঢাকার মিরপুরে কিংবা বলতে পারেন চট্টগ্রামে, যেখানেই হোক ডাচরা তো আর শুরুতেই স্পিনারদের আক্রমণে আনবে না। তাহলে ওপেনারদের স্পিন বলের বিপক্ষে এমন অনুশীলনের কারণটা বোঝা গেল না। কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে দেখা গেল বারবার দুই নেটে হাঁটছেন, ব্যাটারদের সঙ্গে কথা বলছেন। তার কাজ মূলত ব্যাটারদের নিয়েই। সঙ্গে এটাও নিশ্চিত করতে চাইবেন দুদিন আগে পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের কাছে ইনডোরে ব্যাটাররা যা শিখেছেন তার কতটুকু প্রয়োগ হচ্ছে। অবশ্য শনিবারের নেটে পাওয়ার হিটিংয়ের সেই ছিটেফোঁটা দেখা গেল না।
বরং সৌম্য সরকারকে কোচ ফিল সিমন্সের সঙ্গে আলাদা কথা বলতে দেখা গেল, নিশ্চয়ই ব্যাটিং নিয়ে। সৌম্য সবশেষ আফগানিস্তান সিরিজে ভালো রান পেয়েছিলেন গত বছর। এরপর জাতীয় দলে নিয়মিত হলেও ওয়েস্ট ইন্ডিজ সিরিজ ও চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থ ছিলেন তিনি। শুধু তাই নয়, শ্রীলঙ্কা সিরিজে দলে থাকার কথা ছিল সৌম্যর, কিন্তু রংপুর রাইডার্সের হয়ে খেলার জন্য ছিলেন না জাতীয় দলে, এমনটাই গুঞ্জন। অবশ্য রংপুর রাইডার্সের হয়ে গ্লোবাল লিগে খেলেও ব্যাটে ধারাবাহিক রান ছিল না সৌম্যর। এবার টি টোয়েন্টি এশিয়া কাপের দলে থাকলে সৌম্য কি রানে ফিরবেন, সেটাই এক বড় প্রশ্ন।